বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সেই বৃন্দাবনে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
আসাম বঙ্গীয় সারস্বত মঠের প্রতিষ্ঠাতা পরিব্রাজক আচার্য পরমহংস চতুর্বিদ সাধক সিদ্ধ সদ্গুরু 108 স্বামী নিগমানন্দ সরস্বতী দেব প্রবর্তিত হুগলি জেলা 17তম বার্ষিক জেলা ভক্ত সম্মেলন অনুষ্ঠিত হল চন্দননগর গোদলপাড়া কাছারিঘাট এলাকায়। এই অনুষ্ঠানটি 3 দিনব্যাপী চলবে। শুক্রবার সন্ধ্যায় হুগলির ভদ্রেশ্বর, চন্দননগরের বিভিন্ন এলাকা গুরুদেবের বিগ্রহ নিয়ে বিভিন্ন পথ পরিক্রমা করে উৎসব প্রাঙ্গণে আনা হয়। এরপর নাম সংকীর্তন ও সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়। এই উৎসব উপলক্ষে 3 দিন ধরে চলবে বিভিন্ন গানের অনুষ্ঠান, পাশাপাশি সকল সর্বসাধারণের জন্য নরনারায়ণ সেবা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হালিশহর আসাম বঙ্গীয় সারস্বত মঠের মহারাজ প্রণবেশ চৈতন্য, জেলা সদস্য সুমন চট্টোপাধ্যায়, হুগলি জেলা কমিটি সেবা কেন্দ্রের সভাপতি সর্বশ্রী সর্বেন্দু সেন, ভাস্কর চক্রবর্তী, অভিষেক দাস সহ অন্যান্যরা।
তো এটাই বলতে চেয়েছিলাম। আর আমরা এটা এই
সবার ঠাকুর।
এবং এদের এই সম্মিলনী থেকে পরে যাদের কথা, তারাও কিন্তু তারাও যখন দ্বিতীয় বসতেছে, তারপর
খুব সুন্দর তিনি বক্তব্য রাখতে পারেন, জ্ঞানী মানুষ এবং বিভিন্ন জায়গাতে।
আশীর্বাদ করছেন, তোমরা মানুষ হও, দেবতা হও, ঈশ্বর হও, ব্রহ্ম হও, এই আমার আশা ও আশীর্বাদ।
জয় গুরু শ্রবণ করো কানে, জয় গুরু নামে মাতোয়ারা, গুরু নামে। নদিয়া নগরে রাধাকান্তপুরে, নদিয়া নগরে রাধাকান্তপুরে উদয় হলো নলিনী চাঁদ। কে আনিল বাঁশি শুনে হয়ে মাতলা, গাথা বন ফুল মালা, গাথা বন ফুল মালা, বন মাঝে রে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
কাল থেকে আমাদের হুগলি জেলা সম্মেলনী উপলক্ষে আমরা এই চন্দননগরে এখানে আমরা সমবেত হয়েছি। আমাদের ঠাকুর মহারাজ যিনি ছিলেন নির্বিকল্প সমাধি ভূষিত অধ্যাত্ম জগতের উজ্জ্বল মিশ্র শ্রী শ্রী ঠাকুর নিগমানন্দ পরমহংস, তিনি জগতের মঙ্গলের জন্য এবং তার ভক্ত শিষ্যদের বৎসরে একবার মিলিত হওয়ার জন্য, তাদের চাঁদ মুখ দেখার জন্য তিনি প্রতিষ্ঠা করেছিলেন ভক্ত সম্মেলনী। আমাদের সার্বভৌম ভক্ত সম্মেলনী হয়, সমস্ত জায়গার ভক্তরা সেখানে মিলিত হয়। আর প্রতি জেলায় আমাদের যে ভক্তদের মিলন, সেটা হচ্ছে, এটা হচ্ছে হুগলি জেলা ভক্ত সম্মেলনী আমাদের এই চন্দননগরে চলছে। ঠাকুর মহারাজ এর মাধ্যমে আদর্শ গৃহস্থ জীবন গঠন, সংঘশক্তি প্রতিষ্ঠা এবং ভাব বিনিময়, এটাই তার সম্মেলনের উদ্দেশ্য, যার মাধ্যমে সমাজে আদর্শ চরিত্রের মানুষের বা আমাদের ভক্ত শিষ্যদের মাধ্যমে এই সমাজকে আরও সুন্দরভাবে পরিচালিত করতে পারবে। তার জন্য আদর্শ গৃহস্থ জীবন গঠন এবং সংঘশক্তি প্রতিষ্ঠা অর্থাৎ ভক্তদের মধ্যে ইউনিটি অর্থাৎ একতা বৃদ্ধির জন্য, এবং তার 3 নম্বর হচ্ছে ভাব বিনিময়, একের ভাবে অপরের অভাব পূর্ণ হবে, সেই জন্য ঠাকুর মহারাজ প্রবর্তন করেছিলেন ভক্ত সম্মেলনী। বর্তমানে চলছে আমাদের হুগলি জেলা ভক্ত সম্মেলনী। আমরা সমবেত হয়ে সকল ভক্ত শিষ্য প্রভূত আনন্দ লাভ করছে, ঠাকুর মহারাজের বাণী শ্রবণ করছে, একসঙ্গে প্রসাদ পাচ্ছে, একসাথে থাকছে, খুবই আনন্দে আনন্দ সাগর সকলে নিমজ্জিত হয়েছে। সকলেই মঙ্গলে থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন, এই কামনা।
অভিষেক গুপ্তার রিপোর্ট।